থার্টি ফার্স্ট নাইট অথবা এক বছর পূর্তিকে কেন্দ্র করে যে আতশবাজি অথবা ফানুস এটি কি কোনো মুসলমানের কাজ হতে পারে?
উড়ানো হয়।
যেই সন্তানটি বা যে যুবক যুবতী মুসলমানের ঘরে বড় হয়ে উঠেছে, ইসলামিক আইডেন্টিটি নিয়ে সে কাজ করছে, তার মাধ্যমে কি এটা কখন হতে পারে? গত এক বছর পর্যন্ত এরা এমন কি কাজ করেছে যে তাদেরকে এভাবে উদযাপন করতে হবে? তারা কি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে তারা কাজ করেছে, নাকি তারা মানুষের কল্যাণে এমন কিছু কাজ করে যেটা সেলিব্রেট করার মতো, অথবা তাদের নিজেদের উন্নয়নে তারা এমন কিছু কাজ করেছে যেটা আসলে গর্ব বা অহংকারের প্রতীক? আর সেখানে আমরা যদি মাতলামির কথা বলি, মদ গ্রহণ অথবা মাদক দ্রব্য গ্রহণের অথবা নারী পুরুষের অবাধ মিশ্রণ, মেলামেশা অথবা তাদের নাচ গান, এই ইত্যকার বিষয়গুলো সেখানে যোগ করি, তাহলে তো শয়তানও এখানে লজ্জা পাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যে শয়তানও ভাববে যে এত অশ্লীলতা এরা কিভাবে করলো। তারা যদি এই কাজগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা না চায় কায়মনোবাক্যে, তাহলে কি তারা কখনো মুক্তি পাবে বলে আপনার মনে হয়? আর যে সকল পিতামাতার সন্তানরা এই কাজ করেছে, সে সকল পিতামাতারা আবার কেমন ইসলামিক আইডেন্টিটি তারা বহন করে যে তাদের সন্তানরা এই জাতীয় কাজ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। এজন্য আমরা অনুরোধ করব, আজকে এখনো সময় ফুরিয়ে যায়নি, যারা সমাজ পরিচালনা করছেন তাদেরকে বলবো, এটা কি আমাদের বাংলাদেশে, বাংলাদেশের সংস্কৃতি কি এটা কখনো ছিল? বিজাতীয় সংস্কৃতি কেন আমরা এভাবে এগুলোকে প্রমোট করছি? কাদের জন্য আমরা এগুলো প্রমোট করছি? তাতে আমাদের ইয়াং জেনারেশন কি আমাদের দেশের সম্পদে পরিণত হচ্ছে? তারা কি আমাদের দেশের উন্নয়নের জন্য কখনো ভূমিকা পালন করতে পারবে বলে আপনাদের মনে হয়? আবার যারা আইন প্রয়োগকারী সংস্থা রয়েছেন তাদেরকে কঠোর হতে বলবো যে এইগুলো কোনোটাই আমাদের সভ্যতার সাথে যায় না, সংস্কৃতির সাথে যায় না, আমাদের কালচারের সাথে যায় না। বরং যারা উপনিবেশবাদ অথবা যারা নব্য কলোনিয়ালিস্ট রয়েছে, তারা তাদের সংস্কৃতিকে আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদের এই শিশুদেরকে বা আমাদের এই কোমলমতি শিশু সন্তানদেরকে, আমাদের যুবক যুবতীদেরকে তাদের সেবা দাসে বা তাদের সাংস্কৃতিক কৃতদাসে পরিণত করার জন্য মূলত তারা এই কাজগুলো করে। এবং আমাদের দেশের একদল দুর্বৃত্ত ব্যবসায়ী, তারা এই জাতীয় ব্যবসাগুলো তারা নিজেদের ব্যবসায়িক স্বার্থে তারা এগুলোকে প্রমোট করে থাকে। সাবধান হন, এর মাধ্যমে আপনার ইসলামিক আইডেন্টিটি ধ্বংস হয়ে যেতে পারে। এর মাধ্যমে এমন অপরাধ আপনি করতে পারেন যার কারণে আপনি কেয়ামত পর্যন্ত আপনি গুনাহগার হতেই থাকবেন, এবং হতে পারে এর কারণে আপনি কেয়ামতের দিন আটকে যাবেন, কারণ আপনি এমন অপরাধ করেছেন যার কারণে আপনি তওবা করবেন না, মানুষকে আপনি কষ্ট দিয়েছেন। এবং যাদের সন্তানরা এই কাজ করছে তারাও আল্লাহ সুবহানাহু কাছে কিভাবে দাঁড়াবেন, কোন আইডেন্টিটি বা কোন চেহারা নিয়ে, কোন মুখ নিয়ে আপনারা দাঁড়াবেন, আপনারা একবার চিন্তা করে দেখুন। আপনাদের সকলকে বলবো আপনারা সতর্ক হন। এটা আমাদের সাথে যায় না, এটা আমাদের ইসলামের আইডেন্টিটির সাথে যায় না, এটা বাংলাদেশের কালচারের সাথে যায় না, এটা আমাদের আবহমান সংস্কৃতির সাথে যায় না। এগুলো আমাদের স্বার্থে লাগে না, বরং এগুলো কেবলই আমাদের জন্য ধ্বংসাত্মক এবং আমাদের যুবক যুবতীদের তাদের চরিত্র হননের জন্য এই সকল কাজগুলো হয়ে থাকে। ওলামায়ে কারাম সতর্ক করেছেন, সতর্ক করেই যাবেন। আমরা আপনাদেরকে সতর্ক করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই তার পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন।